আসসালামু আলাইকুম ইমরান, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো, আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদের মধ্যে নতুন একটি সাইট নিয়ে আসছি, যেটা হইতেছে ওকে এর জবের সেকেন্ড প্রজেক্ট OK9 job. তো যারা ওকে এর জবে কাজ করছেন তারা আবারও সেম WhatsApp দিয়ে OK9 জবে কাজ করতে পারবেন আর বোনাসগুলো নিতে পারবেন। আর এই প্রজেক্ট থেকে আপনারা তিনভাবে ইনকাম করতে পারবেন। First of all WhatsApp add করে ইনকাম করতে পারবেন, দ্বিতীয়ত SMS send করে ইনকাম করতে পারবেন, তৃতীয়ত রেফার করে অ্যাপ্লাই করার পর ভালো একটা ইনকাম করতে পারবেন। তো সকলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, দেখলেই বুঝবেন। তো ফার্স্ট অফ অল আমাদের একটা অ্যাকাউন্ট রেজিস্টার করে নিতে হবে। এর জন্য OK9 job লিঙ্কে ক্লিক করে দিবেন, ঠিক আছে? ক্লিক করার পর এই জায়গায় অ্যাকাউন্টে আপনাদের ফোন নাম্বার দিয়ে দিবেন নিজস্ব, যাতে নাম্বারটা না বলেন। তো আমি আমার নাম্বারটা দিয়ে দিই, দেন নিচে পাসওয়ার্ড দিবেন। আর পাসওয়ার্ডগুলো অবশ্যই স্ট্রং দিবেন, কেননা এইসব পাসওয়ার্ড কেউ জানলে সমস্যা। তো দুইটা পাসওয়ার্ডে সেম দিবেন, সেম দেওয়ার পর রেজিস্টার দিবেন, রেজিস্টার দেওয়ার পর অ্যাকাউন্ট রেজিস্টার হয়ে যাবে, ঠিক আছে? তো আমরা আমাদের অ্যাকাউন্টে চলে আসছি। এখন আমাদের কাজ হইতেছে ফার্স্ট অফ অল আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করা। অ্যাক্টিভ করার পর আমরা রেফার করে একটা বোনাস নিতে পারবো, দেন মেসেজ সেন্ড করে আরেকটা বোনাস নিতে পারবো। তো অ্যাক্টিভ কীভাবে করবেন? অ্যাক্টিভ করার জন্য এখানে যে অটোমেটিক স্ক্রলিং টাস্ক নাম্বার 1 লেখা আছে, এটার পাশে দেখেন স্টার্ট টাস্ক লেখা আছে। তো এটাতে ক্লিক করে আমাদের দুইটা WhatsApp bind করে দিতে হবে অ্যাকাউন্টটা অ্যাক্টিভ করার জন্য। তো এটাতে ক্লিক করবেন, দেন এই জায়গায় দেখেন কান্ট্রি কোড, ঠিক আছে? এই জায়গায় ক্লিক করবেন, কান্ট্রি কোডের উপরে আপনার কাছে যে দেশের নাম্বার আছে ওই দেশের নাম্বারটা এই জায়গায় সিলেক্ট করে দিবেন, মানে কান্ট্রি কোড, ঠিক আছে? তো আমারটা বাংলাদেশের নাম্বার, তাই এখানে দেখেন বাংলাদেশ লেখা আছে, তো আমি বাংলাদেশ এটা দিয়ে দিতেছি। আর এই প্রজেক্ট থেকে আপনারা যে কোনো দেশের নাম্বার দিয়ে ফেক রেফার বা রিয়েল রেফারগুলো করতে পারবেন বা WhatsApp bind করতে পারবেন, ঠিক আছে? তো এই জায়গা থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিই। তো নাম্বারটা দেওয়ার পর এই জায়গায় যে গেট ভেরিফিকেশন কোড আছে ওইটাতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? তো আমি এটাতে ক্লিক করে দিই এবং একটু অপেক্ষা করব এবং দেখবেন মোবাইলের উপর দিয়া একটা নোটিফিকেশন আসবে। তো দেখেন আমার মোবাইলের উপর দিয়ে একটা নোটিফিকেশন আসছে আর নিচে কিছু লেখা আসছে। তো এই লেখাগুলোকে ফার্স্ট অফ অল কপি করে নেবেন, ঠিক আছে? তো কপি করলেন অ্যান্ড then উপর থেকে টান দিবেন মোবাইলের, দেখবেন enter code to link new device লেখা আসছে। তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই যে কনফার্ম লেখা আসবে, তো কনফার্মের মধ্যে ক্লিক করবেন অ্যান্ড then যে আপনারা যে লেখাগুলা কপি করে আনছেন, মানে টেক্সটটা, ওইটা এই জায়গায় ভিতে চাপ দিয়ে দইরা পেস্ট করে দিবেন। আপনারা যেভাবে আপনাদের ইচ্ছা মতো পেস্ট করতে পারেন। পেস্ট করার পর একটু লগ ইন নিবে। লগ ইন নেওয়ার পর দেখবেন একটা ক্রোমের চিহ্ন আসবে, তখনই বুঝবেন যে আপনাদের অ্যাকাউন্টটা বাইন্ড হয়ে গেছে।
তো দেখেন এখানে আমাদের ক্রোমের অপশানটা চলে আসছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা সাকসেসভাবে বাইন্ড হয়ে গেছে। তো আমরা এখন আমাদের প্রজেক্টে গিয়ে দেখাই, মানে অ্যাকাউন্টে। তো একটু লগ ইন নিবে, দেন একটু নিচের দিকে স্ক্রল করব অ্যান্ড দেখেন এই জায়গায় আমাদের নাম্বারটা লেখা আছে অ্যান্ড নিচে দিয়া সেকেন্ড উঠতেছে, মানে আমাদের অ্যাকাউন্টটা কতক্ষণ অ্যাক্টিভ আছে ওইটা দেখাবে এই জায়গায়, ঠিক আছে। তো এরকম সেম প্রসেসে আরেকটা হোয়াটসঅ্যাপ বাইন্ড করে নেবেন। বাইন্ড করার পর আমাদের অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তারপরে আমরা রেফার করে প্লাস SMS send করে একটা ইনকাম করতে পারবো। মানে আমরা এই জায়গা থেকে দুই প্রকারের ইনকাম করতে পারবো। ফার্স্ট অফ অল হইতেছে রেফার কইরা, দ্বিতীয়ত SMS send কইরা। তো রেফারেরটা দেখাইনি, উপরে দেখেন লেখা আছে যে 3 সাবস্টেশন, মানে আপনি যখন 3টা রেফার করবেন এই জায়গা থেকে 5000 পয়েন্ট পাবেন। তারপরে 5টা রেফার করলে 10,000 পয়েন্ট পাবেন, আর 10টা করলে 30,000, আর 30টা করলে 1 লক্ষ পয়েন্ট। মানে হিউজ একটা অ্যামাউন্ট ওরা আমাদের দিবে শুধুমাত্র রেফারেন্সে, ঠিক আছে। আর রেফার করলে হবে না, এই জায়গা থেকে আবেদন করতে হবে। তো আবেদন কীভাবে করবেন ওইটাও দেখাই দিই। এই জায়গায় প্রমোশনে ক্লিক করবেন ফার্স্ট অফ অল, ঠিক আছে। তারপর আপনারা আপনাদের রেফার লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পর আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল বা যারা আছে তাদের শেয়ার দিবেন, অথবা এক্সট্রা কোনো মোবাইল থাকলে ওই মোবাইলের লিঙ্কটা শেয়ার দিয়ে একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে দিবেন। তো যখনই একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন এখানে এক করে উঠতে থাকবে, ঠিক আছে। মানে একটা রেফার হইলে এক উঠবে। তো এরকম 3টা রেফার করলে যখনই 3 উঠবে তখনই আপনারা অ্যাপ্লাই করে 5000 পয়েন্টটা নিতে পারবেন। তো অ্যাপ্লাই কীভাবে করবেন? অ্যাপ্লাই করার জন্য এই জায়গায় যখন ডিরেক্টলি অ্যাক্টিভ ইউজার 3 হবে তখন এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিতে হবে, ঠিক আছে। মানে new directly activity plus active. তো এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন আপনারা। নেওয়ার পর এখানে যে সার্ভিস আছে সার্ভিসের মধ্যে ক্লিক করে দিবেন অ্যান্ড then যাইয়া তাদের যে গ্রুপ আছে টেলিগ্রাম গ্রুপ, এখানে জয়েন হবেন, মানে আবেদন করার জন্য। তারপরে টেলিগ্রামে ক্লিক করবেন, ডাইরেক্ট তাদের গ্রুপে নিয়ে যাবে। তো একটু উপরের দিকে স্ক্রল করলে তারা দেখবেন তাদের গ্রুপের বট দিয়ে দিছে এই জায়গায় STT OK9 job award bot. তো এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই জায়গায় আপনাদের স্ক্রিনশটটা দিবেন অ্যান্ড then যাইয়া আপনাদের রেফার লিঙ্ক যেটা আছে ওই লিঙ্কটা দিবেন, ঠিক আছে। এই জায়গায় এই যে রেফার কোড আছে এই কোডটা কপি করে নেবেন অ্যান্ড যে স্ক্রিনশট, মানে যখনই 3 হবে তখনই অ্যাপ্লাইটা করতে পারবেন। তো স্ক্রিনশটটা প্রথমত রেফার কোডটা দিবেন, দেন যাই স্ক্রিনশটটা দিয়ে বলবেন যে চেক। চেক যখনই বলবেন তখন অটোমেটিক আপনাদের যে বোনাসটা 5000 কয়েন ওইটা আপনাদের অ্যাকাউন্টে তারা পাঠাই দিবে।
আর যদি বট লিঙ্ক না পান তাহলেও কোনো সমস্যা নেই, আমি আমার টেলিগ্রাম পোস্টের নিচে তাদের বটটা মেনশন দিয়ে দিব। জাস্ট আপনারা রেফার করবেন, স্ক্রিনশট নেবেন, নেওয়ার পর বট নিয়ে জমা দিয়ে দিবেন, কাজ শেষ, আপনারা আপনাদের বোনাসটা পেয়ে যাবেন। আর ডেইলি 3বার বোনাস নিতে পারবেন। ফার্স্ট অফ অল 3টা করে একটা বোনাস, তারপরে আরও 2টা করে আরেকটা বোনাস, তারপরে আরও 5টা করে আরেকটা বোনাস, মানে 3টা করার পর আরও 2টা করলে আপনি 10,000 মানে 15,000 পয়েন্ট পেয়ে যেতেছেন। তারপর আরও 10টা করলে এরকম করে বোনাসগুলো পাবেন, ঠিক আছে। আর অ্যাপ্লাই করতে পারবেন 2 ঘন্টা পর পর। আর এখন দেখাই, মানে যে এটা তো আপনাদের রেফারেলের শেষ, এখন হইতেছে আপনারা মেসেজ সেন্ড করে কীভাবে ইনকামটা করবেন। তো এর জন্য দেখেন নিচে যে সেলফ দ্বিতীয় অপশানটা আছে ওইটাতে ক্লিক করে দিবেন। অ্যান্ড ক্লিক করার পর তাদের একটা অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। তো তাদের অ্যাপসটা এই জায়গায় ইনস্টল দিয়ে দিবেন। আমার এই জায়গায় ইনস্টল আছে, তো আমি তাদের অ্যাপে ঢুকে দেখাই। তো অ্যাপের মধ্যে ঢুকবেন, ঢুকার পর আপনাদের জাস্ট এই জায়গায় SMS send করতে হবে। তো SMS কীভাবে সেন্ড করবেন এর জন্য স্টার্ট টাস্ক যে লেখাটা আছে এটার মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে, স্টার্ট টাস্কে। তো ক্লিক করার পর এই জায়গায় আপনারা আপনাদের WhatsApp নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি আমার একটা WhatsApp number দিয়ে দিই এই জায়গায়। তো আমি আমার WhatsApp নাম্বারটা এই জায়গায় দিয়ে দিলাম। দেওয়ার পর এই জায়গায় গেট কোডে ক্লিক করবেন, ঠিক আছে। তারপর নিচে যে লেখাগুলো আসবে এটা কপি করে নেবেন, ঠিক আছে। কপি করার পর মোবাইলের উপর দিয়ে দেখেন একটা WhatsApp notification আসছে, enter code to link new device. তো এটাতে ক্লিক করে দিবেন, দেন এই যে কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এটারে ভিতে চাপ দিয়ে পেস্ট করে দিবেন, মানে এটাও একটা বাইন্ড করলেন আর কি। তো এরকমভাবে আপনাদের কাছে যতগুলো WhatsApp থাকবে এই জায়গায় বাইন্ড করে নেবেন শুধুমাত্র SMS send করার জন্য। তো একটু লগ ইন নিবে, লগ ইন নেওয়ার পর কিছুক্ষণ ওয়েট করবেন। দেখেন এটা ক্রোমের মতো চিহ্ন চলে আসছে। অ্যান্ড আমি যখন অ্যাপসে যাব, অ্যাপসে যাওয়ার পর এই জায়গা থেকে দেখবেন যে নিচে রিফ্রেশ করলে আমার নাম্বারটা চলে আসবে। অ্যান্ড এই জায়গায় আমি যতটা মেসেজ সেন্ড করব পার মেসেজের জন্য 3 টাকা করে পেয়ে যাবো, ঠিক আছে। শুধুমাত্র এই জায়গায় সেন্ডে ক্লিক করবেন, সেন্ড দিয়ে দিলে এই জায়গায় 100 পয়েন্ট করে পেয়ে যাবেন, যার মূল্য হইতেছে 3 টাকা বা 3.5 টাকা। তো আমি এটা সেন্ড দিয়ে দেখাই। তো এই যে কনফার্ম দিই, সেন্ড কনফার্ম। তো কনফার্ম দেওয়ার পর দেখবেন যে সেন্ড হয়ে যাবে, ঠিক আছে। আর এই জায়গায় 30টা মেসেজ সেন্ড হয়ে গেলে এই জায়গা থেকে একটা স্ক্রিনশট নিয়ে বটে জমা দিবেন, সেখান থেকেও এক্সট্রা একটা বোনাস পেয়ে যাবেন। তো এরকম করে মেসেজগুলো সেন্ড করে নেবেন। আর একটা WhatsApp দিয়ে বেশি মেসেজ দিতে যান না, সর্বোচ্চ 4টা বা 5টা, ঠিক আছে। এখন আপনাদের দেখাই এইটা থেকে আপনারা উইথড্র কীভাবে দিবেন। উইথড্র করার জন্য ফার্স্ট অফ অল প্রোফাইলে চলে যাবে, ঠিক আছে, মাইন। আর এই জায়গায় আপনাদের অ্যাকাউন্ট ব্যালেন্স যেটা আছে এটা বাংলাদেশ করে নেবেন, BDT দিয়ে দিবেন। দেন এই জায়গায় যে উইথড্র লেখা আছে উইথড্রোর মধ্যে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এই জায়গায় উপর থেকে বাংলাদেশ করে দিবেন, দেন অ্যাডে ক্লিক করবেন, ঠিক আছে। অ্যাডে ক্লিক করার পর ব্যাংক অ্যাকাউন্ট, এই জায়গায় আপনি বিকাশ বা নগদ যে কোনো একটা সিলেক্ট করে দিবেন যেটার মধ্যে আপনি টাকা নেবেন। দেন রিসিভিং অ্যামাউন্ট মানে অ্যাকাউন্ট, আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন আর এই জায়গায় আপনার নামটা দিয়ে দিবেন, ঠিক আছে। তারপর লগ ইন পাসওয়ার্ডের জায়গায় আপনার যে আইডি পাসওয়ার্ড ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এই জায়গায় কনফার্মে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা সাকসেস হয়ে গেল। এখন আপনি যখনই আপনার 200 পয়েন্ট না সরি 1000 পয়েন্ট হবে তখনই আপনি উইথড্র দিয়ে দিতে পারবেন। তো এটা নাইজেরিয়া হয়ে আছে, তো এটা বাংলাদেশ করা লাগবে, একটু ওয়েট। তো বাংলাদেশ করি, এই জায়গায় যখন আপনার 4100 পয়েন্ট হবে তখন আপনি উইথড্র দিতে পারবেন, সরি। তো 4100 পয়েন্ট দিয়ে দিই, দিয়ে কত টাকা, আপনি 100 টাকা হইলেই এই জায়গা থেকে উইথড্র দিয়ে দিতে পারবেন। আর কয়েকটা মেসেজ সেন্ড করলে এমনি 100 টাকা হয়ে যাবে। তো এরকম করে করে নেবেন। আল্লাহ হাফেজ।